2024 ভূগোল দুটি সেট প্রশ্ন কমপ্লিটলি উত্তর সহ প্র্যাকটিস করে নাও। আগে প্রশ্নগুলো বলে দিচ্ছি তোমাদের, দেখো পরপর তোমরা আগে দেওয়া হয়েছে, তাও তোমরা একবার দেখে নাও এই প্রশ্নগুলো পরপর পরপর। এর উত্তর আমি তোমাদের অবশ্যই আলোচনা করে দিচ্ছি। তার আগে তোমরা কিন্তু প্রশ্নগুলো দেখে নাও বা দ্রুত এগুলো স্ক্রিনশট নিয়ে একবার দেখে নিতে পারো। তারপরে দেখো একটি কমপ্লিট প্রশ্ন, যে প্রশ্নটা তোমরা এই দুটো প্রশ্ন ভালো করে দেখে নিয়ে পর এগুলো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করে নাও। উত্তর আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেট ওয়ান, এই যে মডেল সেট ওয়ান, তার উত্তর পরপর দেওয়া আছে। হ্যাঁ, এগুলো তোমাদের পরপর উত্তর দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করে নাও। আমি বেশি সময় নষ্ট করছি না। মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা আছো, অন্তত শেষ মুহূর্তে তোমরা এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করে নাও। আমার মনে হয় প্রচুর প্রশ্ন তোমরা কমন পেতে পাবে। কতটা পাবে এই প্রশ্ন না করে আমার মনে হয় অনেক প্রশ্ন কমন পাবে, বড় প্রশ্ন কমন পাবেই, আর অবশ্যই তোমরা ছোট প্রশ্ন প্রচুর কমন পাবে। বড় প্রশ্ন 100% পেয়ে যাবে এই দুটোর মধ্যে 5 নম্বরে। তবে ছোট প্রশ্ন তোমাদের কিন্তু অনেক প্রশ্ন কমন থাকবে, পুরোটা না থাকলেও। এবং আগে যে আমাদের সাজেশনগুলো আছে সেগুলো অবশ্যই ফলো করো। তার সাথে একবার তোমরা কিন্তু এই প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো বা দেখে নিতে পারো ঠিক কীভাবে প্রশ্ন উত্তরগুলো আছে সাজানো আছে, পরপর প্রশ্নটির উত্তর দেওয়া আছে। তোমরা অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে পড়ে, যদি কারো করা আছে অবশ্যই করবে, না করা থাকলে কিন্তু একটু দেখে নিও শেষ মুহূর্তের মধ্যে। এটা আমাদের প্রথম প্রশ্নের উত্তর। দেখো আমরা সময় নষ্ট না করে একদম শুধু দেখিয়ে দিচ্ছি। যারা আছো শেষ মুহূর্তের প্রিপারেশন হয়নি তারাও একবার এগুলো দেখে নিতে পারো, স্ক্রিনশটও তোমরা নিতে পারো। হ্যাঁ, তার জন্য আমরা পরপর দেখিয়ে দিচ্ছি এগুলো প্রত্যেকটা বিষয়ের মধ্যে তোমাদের। দেখো এই উত্তর একবার দেখে নিতে পারো, কারণ এগুলো পড়তে গেলে অনেক সমস্যা আসবে। হ্যাঁ, আগের পুরোটা দেখিয়ে দিই উত্তরগুলো। এটা ফার্স্ট সেটের পুরো অ্যান্সারটা। তারপর এর মধ্যেও আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার বলে দেবো। দেখো দেখো সমস্ত অ্যান্সারটা তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে একবার পড়ে নিতে পারো বা দেখে নিতে পারো, তাহলেই তোমাদের হয়ে যাবে। এটা প্রথম সেটটির প্রশ্নের উত্তর। শেষ পর্যায়ে পুরোটা দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো শুধু একটু দেখে নেওয়ার ব্যাপার, কারণ তোমরা সারা বছর পড়েছো, জানো, তাই তোমাদের পক্ষে অসুবিধা হয় না। এখানে তোমাদের শেষ হয়ে গেল। এবার আসছি তোমাদের দ্বিতীয় সেট। দেখো দ্বিতীয় সেট যে প্রশ্নটা, এটা আরও গুরুত্বপূর্ণ। সেট টু, দুটি মাত্র সেটের মধ্যে প্রবল সম্ভাবনা রয়েছে প্রশ্নগণ। আগে প্রশ্নগুলো দেখে নাও, আগে তোমরা নিজেরা প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার পর তারপর উত্তরগুলো মেলাও, তাতে সুবিধা হবে, কারণ তোমরা অনেক টেস্ট পেপার প্র্যাকটিস করেছো। এটা প্র্যাকটিস করতে কোনো সমস্যা হবে না। একটা মুহূর্তে মাত্র দুটি প্রশ্ন। দেখো এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ।
এখানে যে সমস্ত 2 নম্বর প্রশ্ন রয়েছে, হ্যাঁ তোমাদের, এবং এই যে 5 নম্বর প্রশ্ন রয়েছে, তোমরা জানো 5 নম্বরের প্রশ্ন হিমবাহ জলধারা মিলিত সঞ্চয় কার্য গুরুত্বপূর্ণ, জোয়ার ভাটার কারণ গুরুত্বপূর্ণ, প্রাকৃতিক থেকে এর মধ্যে ইম্পর্টেন্ট বললাম। আবার আঞ্চলিক থেকে তোমাদের 5 নম্বরে তোমাদের ভূপ্রাকৃতিক শ্রেণীবিভাগের চেয়েও ইম্পর্টেন্ট ধান চাষ বা তোমাদের নগর গড়ার কারণ। মানচিত্রগুলো পরপর সুন্দর দেওয়া আছে, মানচিত্র তোমাদের আমি দিয়েও দিচ্ছি, হ্যাঁ, এবং তোমাদের এগুলো ভালো করে করলে পরে কিন্তু অবশ্যই কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। তো যাই হোক, তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, উত্তরটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো একটু শেষ মুহূর্তের জন্য খুব ভালো করে দেখে যাও। দুটি মাত্র প্রশ্ন, যার অ্যান্সারগুলো আমি তো সেট অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা একটু মিলিয়ে নিও প্র্যাকটিস করার পরে। এগুলো তো অবজেক্টিভ প্রশ্ন, এগুলো শুদ্ধ অশুদ্ধ, এগুলো একটি বাক্যের মধ্যে শূন্যস্থান, ঠিক আছে, এগুলো ম্যাচিং। তারপরে 2 নম্বর প্রশ্ন শুরু হচ্ছে, দেখো 2 নম্বরে তোমার পরপর যে উত্তর দেওয়া আছে, আরোহণ, ড্রামলিন, তারপর তোমার হচ্ছে লিখলে ফুল মার্কস আসবে, এবার ছবি আঁকলে পরে উষ্ণতা, উচ্চতা হ্রাসের হ্রাস, সংযোগ রেখা, ছবিগুলো ঠিক সুন্দর করে আঁকার চেষ্টা করে। ভূগোলে কিন্তু স্কোরিং সাবজেক্ট, বেশি লিখতে হয় না, কিন্তু ছবি টবি না আঁকলে নাম্বার পাওয়া যায় না। তাই তোমরা অবশ্যই সহজ ছবিগুলো একটু অনুকরণ করো। 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর সবই কিন্তু ছবি আঁকবে এবং সুন্দর করে লেখার চেষ্টা করবে। প্রত্যেকের পরীক্ষা ভালো হোক আমরা চাই। একবার শেষ মুহূর্ত তোমরা যারা একবার মিলিয়ে নিও এই প্রশ্নগুলো, এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট তোমাদের কাছে এই সেটটা। তারপরে দেখো এই পরের উত্তরগুলো পরপর পরপর দেওয়া আছে, যারা করে রেখেছো ভালো, আর যদি কারো করা না থাকে একবার কিন্তু শেষ মুহূর্তে দেখে নাও। হ্যাঁ, আমরা পরপর দেখিয়ে দিচ্ছি তোমাদের শেষ মুহূর্তের এগুলো একদম পুরো একটি প্রশ্নের উত্তর জাস্ট তোমাদের আমি শুধু দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে ডিকটেশন করলে কিন্তু সময় থাকবে না, কারণ পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা এসে গেছো। আর এই যে দেখো হিমবাহ জল মিলিত কার্যের সঞ্চয় কার্য, এটা উত্তরটা দেওয়া আছে, এটা পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। তার নিরক্ষীয় নিম্নচাপ বলে তোমাদের ছবি আঁকবে এবং এই প্রশ্নগুলো এভাবে লিখলে কিন্তু নাম্বার তোমরা কিন্তু অবশ্যই বেশি পাবে বা ফুল মার্কস পাবে। তারপর জোয়ার ভাটা সৃষ্টির কারণ, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করতে পারো যারা করতে চাও শেষ মুহূর্তে। এবার ছবি আঁকবে, ছবিটা খুব সহজ দেওয়া আছে এবং তোমরা প্র্যাকটিস করে নিতে পারো ভালো করে। তারপরে তোমাদের দেখো এখানে যেটা আছে প্রত্যেকটি প্রশ্নে কিন্তু ছবি দেওয়া আছে, আঞ্চলিক ছবি আঁকবে, ছবি আঁকলে পরে কিন্তু ভালো মার্কস আসে তোমাদের কাছে। ভূপ্রাকৃতিক ইম্পর্টেন্ট। তারপরে তোমাদের এখানে ধান চাষের অনুকূল পরিবেশ এটাও দেওয়া আছে, ধান শুধু নয় চা পাট এগুলো করবে। তো শহর নগর ওঠার কারণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে, তারা সব উত্তরই দেখিয়ে দিলাম তোমাদের। তাহলে বোঝা গেল 5 নম্বরের প্রশ্নের মধ্যে তোমাদের এই জোয়ার ভাটার কারণ এটা খুব গুরুত্বপূর্ণ আমরা বলেছি। এবং তার আগে তোমাদের এই যে হিমবাহ ও জলধারা মিলিত কার্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আঞ্চলিক থেকে তোমাদের যে ভূপ্রাকৃতিক ভাগ, ভারতের ভাগ তো ইম্পর্টেন্ট আছে, উপকূল অঞ্চল বা পার্থক্য ইম্পর্টেন্ট আছে, বেসরকারি ইস্পাত শিল্প গড়ে কারণ এটা ইম্পর্টেন্ট আছে, শহর নগরটার কারণ এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো ভালো করে তোমরা কিন্তু করো। অবশ্যই মানচিত্রটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চারটা মানচিত্র তোমাদের একবার দিয়েছি তোমাদের পর্বত নদী উপকূল থেকে এগুলো গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের হচ্ছে জলবায়ু মৃত্তিকা থেকে তোমাদের এগুলো গুরুত্বপূর্ণ এই মানচিত্র চার। আর 3 নম্বর তোমার হচ্ছে ফসল এবং শিল্প থেকে তোমাদের এই মানচিত্রগুলো গুরুত্বপূর্ণ। এভাবে নির্দেশিকা দিয়ে তোমরা কিন্তু মানচিত্র অঙ্কন করবে। প্রত্যেকটা দ্রাঘিমা অক্ষরে মুখস্থ রাখবে। এবং শেষ হচ্ছে তোমার বন্দর, বিমানবন্দর, তোমাদের যে বিশেষ স্থান সেগুলো এর নির্দেশিকা, বন্দর, মহানগর এগুলো এবার দিয়ে কিন্তু মানচিত্র করবে। সবশেষে তোমাদের যে সাজেশনটি আছে সেটা সামগ্রী আগে দিয়েছিলাম, আরেকবার তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। যদি এগুলো অধ্যায়ভিত্তিক তোমাদের করা আছে অবশ্যই করবে, কারণ সাজেশন কিন্তু অবশ্যই খুব ছোট হলে কিন্তু সমস্ত ছোট প্রশ্ন কমন পাওয়া দুষ্কর হয়ে ওঠে। এগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের উপর আলোচনা আছে। হ্যাঁ, এগুলো তোমাদের আগে দেওয়া আছে, শুধু আরেকবার তোমাদের মনে করে দিলাম। এবং অবশ্যই বিভিন্ন সালের প্রশ্ন, বিশেষ করে তোমাদের 22 সালের প্রশ্ন, তোমরা অবশ্যই করবে। 17 থেকে 22-এর মধ্যে 22টা গুরুত্বপূর্ণ, তার উত্তর সহ তোমাদের আলোচনা আগে আছে। এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালোভাবে করবে, তাহলে কিন্তু মানচিত্র 22 সালটা করবে, 22 সালটা গুরুত্বপূর্ণ, আর 23টা বাদ দিয়ে দাও। 17 থেকে 22 এগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। বেস্ট অফ লাক তোমাদের সমস্ত সকলের পরীক্ষা ভালো হোক, শুভকামনা জানিয়ে আজকে এখানে ভিডিও শেষ করছি।